আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আছি এখন খুলনায় এবং খুলনায় প্রথম আসছিলাম আজ থেকে এক বছর আগে আমাদের ছোটন স্যারের অফিসে ক্লাসরুমে আমরা স্মার্ট বোর্ড লাগিয়েছিলাম, কনফার্ম এটা স্মার্ট বোর্ড। তো স্যার তো প্রায় এক বছরের মতো আমাদের বোর্ড ব্যবহার করছে এবং খুলনা বিভাগে কনফার্ম is বোর্ডের প্রথম যাত্রা শুরু হয়েছে ছোটন স্যারের মাধ্যমে। স্যারের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ এবং ভালোবাসা আমাদের কনফার্ম is বোর্ডের পক্ষ থেকে। তো এই যে এক বছরের বেশি স্যার আমাদের সাথে আছেন, তা আমাদের এই বোর্ড সম্পর্কে স্যার কিছু বলবেন এবং স্যারের জন্য আমি গিফট নিয়ে আসছি চীন থেকে, স্যার আপনার ব্যবস্থা করছি।
আসলে আমি তো এক বছর ধরে বোর্ড ব্যবহার করতেছি, আমার কাছে মনে হচ্ছে ভেরি স্মুথ এবং হচ্ছে যে আসলে আমার বায়োলজি পড়ানোর জন্য মনে হয় একটা উত্তম জিনিস। বায়োলজি যে পড়ায় তার জন্য স্মার্ট বোর্ড খুব জরুরি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে এটার মাধ্যমে হচ্ছে যে আমার স্টুডেন্টদের ফিডব্যাক যথেষ্ট ভালো, আমার স্টুডেন্টরাও খুব ভালো বুঝতেছে, আমি খুব ভালো করে দেখাতে পারতেছি। অ্যানিমেশন থেকে শুরু করে ওদের ক্লাসে হচ্ছে বিভিন্ন ছবি দেখানো এবং সেই ছবিগুলোর মাধ্যমে দেখানো, ভেরি স্মুথ এবং আমি যথেষ্ট ভালো সার্ভিস পাচ্ছি। আপনার কাছে শুক্রিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিক আছে,
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং বাসায় সালাম দেওয়ার জন্য অনুরোধ রইল এবং ঢাকা আসলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো প্রয়োজনে কল দিবেন। মজাবোর্ড থেকে শুরু করে সকল কিছুই আমাদের বোর্ডে অনেক ভালোভাবে করা সম্ভব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।